চলে যাচ্ছি টিকটক ভিডিও শুট করার জন্য।
ঠিক।
কইছেন কি তোমারে কেয়ার দিতে পারে, এটা কাট দিয়ে আবার ল।
আসসালামু আলাইকুম, আমি Ashraful Islam. কম বেশি অনেকে আমার ভিডিওগুলো দেখেন। আজকে আমি যেখানে আসছি, মানে যেখানে আমি অবস্থান করতেছি, সেটা হচ্ছে আমাদের শুটিং স্পট তৃতীয় নাম্বারটা। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার শুটিং স্পট। আমরা মাঝে মধ্যে এখানেও ভিডিও তৈরি করে থাকি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুটিং স্পটটি। ওই পর্যন্ত সবাই ভিডিওটি খিস মারি দেখতে থাকেন, কেমন?
এনে করে বানা।
এখানে কোন কোন শুটিং হয়েছে ওইটা একটু উল্লেখ করে দাও।
বলো, তুমি বলো।
এখানে আমার মেবি মানে একটা বড় কাজ হয়েছিল, এটা মিডক্স ফার্মার যেই স্পন্সরের কাজটা, ওইটা এটা মনে আছে।
স্পন্সরের কাজ এটা। আমি সর্বপ্রথম আমাদের এই স্পটে আসছো, কেমন লাগতেছে?
হ্যাঁ ও ভাইয়া আসি ওই সর্বপ্রথম আম এগুন দেখি ভালো লাগছে যাদের সময় এগুলা নিয়ে শুরু।
সোরা সোরায় মাসের সর্বপ্রথম আমাদের এলাকায় আসছো, কেমন লাগতেছে?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম নাও
আজকে আমরা চলে যাচ্ছি টিকটক ভিডিও শুট করার জন্য।
টিকটক
হ্যাঁ টিকটক তো মানুষ তো ধরো ওই যারাই ভিডিও দেখে বেশিরভাগ বলে ভাই আপনার টিকটক আমি দেখি, তো ওই ক্ষেত্রে টিকটকই বলতে হবে, কিছু করার নাই। ওই
লোকেশনটা বলে দাও, কোথায় আছো এখন?
এটা হচ্ছে যে আসলে এটা আমার শ্বশুরবাড়ির এরিয়া বলা যায়, যেহেতু এখন বিয়ে হয় না, এখন আসলে বলেও লাভ নেই।
আমরা মুভ এদিকে।
ইয়া বিয়ে না বলতে বুঝলাম না।
আইও, চলে আইও। তো যাই হোক, আসলে কোনো কথা কই লাভ নাই, আমরা শুটিং স্পট দেখানোর চেষ্টা করবো। কত হচ্ছে আজকে তো বৃষ্টি হইতেছে, শুট কি করা যাবে, সম্ভব কি না?
আজকে যদি শুট করা নাও যায় তবু আমরা সার্থক।
কেন
সার্থক ওই জন্য, কারণ আমার মনে হয় 2025 সালে এটাই প্রথম বৃষ্টি। তো ওই ক্ষেত্রে আমি খুব এনজয় করতেছি ব্যাপারটা।
মানে সুন্দর লাগে
যে আসনে যে আওয়াজ শুদ্ধ আর বাড়ান না।
ইয়া দিছে। ওরে মামা কি রে
এটা বলে দিলে তো আমার ভিডিও টুইস্ট নষ্ট হয়ে যাবে।
আরে আরো এটা ভালো এবার কথা ভালো লাগে না।
একটু ভালো ভাই এর আগে থেকে
এটা ভালো লাগে, এখানে লাইট আছে, লাইটের সাথে দাঁড়াইছে ওই জন্য এখানে।
মারলে তোর 3 ঘন্টা কথা কিনলে কেন?
ভাইয়া মূলত মিরাজের ভাইয়া আরে এ মেসেজ একটা করছে, আমি ওইখানে ছিলাম, আমি ওই জায়গায় একটা কেয়ার রিয়েক্ট দিয়েছিলাম। মূল সমস্যা এটা
এটা কি ভালোবাসা নাকি মাসুদ আসলে?
না না না, এটা তো এক ধরনের সুতিয়া বলে এটা। এখন আর কথা সেটা না, আর কথা হলো আই প্রথমে কি মানুষ আছে, আই তো এতের পক্ষ লইছি।
হ্যাঁ
আই কইছেন কি তোমারে কেয়ার এক দিতে পারে, তুই কি দিছিস এটা তো দেখার বিষয়। কবাই কেয়ার এক তো দিছি আই কইছে। এখন তোর যে মারে না অনন্ত, তো এটা 7,000 ভাগ্য। তুই ঘরে বউ রাখি কেয়ার এক দিয়ে
কেন দিবি?
ভাইয়া, গোলা ওই যে বিষয়টা
ওরে কি ফেলে গে তোর যা যা কালা গিয়ে রে।
ওই লাগাইলে
বলছি গোলা
আমি কি করো তুই?
নিজেরা নিজেরা কই সমস্যা নাই। আমের বলিকে দেখতেছি
এতে
আবার আধা ঘন্টা কেন আমার দিকে তাকা রয়েছে?
কে পাঠাইছে এটা রে?
আমের বলে একটা ভাইয়া।
ভিতরে অনেক বই ধরে না। তোর বাচ্চাদের কি আছে কইছিস? ওরা খোলা কি খালি জন্ম দিলে কি রাইতা শেষ নাকি? গাছের উপরে কিনে ওলাইয়া কোনো কারণে যদি গাছে তুলবো হয় তখন তো গাছে লাভ দোষের মতো বলতে সেলিম ভাই স্যার গাছের দাম হাবেল্লা উড়ি খোলাইয়া হইতেছে। আয় কোন হিমতি না আমু আয় আইবের আগে তুই হাঁটলি কেন? এটা কাট দিয়ে আবার ল।
শুটিং অলরেডি 75% শেষ হয়েছে, কারণ হারে ছড়ে দিছি। এখন আমরা রেস্টে আছি মোটামুটি, দেখতেছেন। হ্যাঁ? তুই কোন করছিস? অন্যান্য দিনগুলোর থেকে আজকের ওয়েদারটা অনেক ডাউন। আমরা চিন্তা করতেছি যে মানে আসলে <laughs> ভিডিও করা সম্ভব কিনা, তারপরে দেখি কি করা যায়। ফুটেজ কিন্তু অনেকটা লো আসতেছে। যাই হোক, কিছু করার নাই, আসলে এক এক সময় এক একটা ওয়েদার থাকবে স্বাভাবিক। তবে আমরা যে পরিমাণ সূর্যের আলোতে কাজ করি, তো ওটা থেকে আজকে ভিডিও করি মজা পাবো মনে হয়, এই আর কি। তো ভিডিও আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আরো শুটিং স্পট আছে, তাতে সবগুলো দেখানোর চেষ্টা করব। ওকে।